জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আবদুল হামিদ দেশত্যাগের কারণে নানা গুঞ্জন বাতাসে ভেসে বেড়াচ্ছে। কেউ বলছে তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে, কেউ বলছে সবুজ সংকেত পেয়েই তিনি দেশ ছেড়েছেন। আবার কেউ কেউ বলছেন সম্প্রতি রিফাইন্ড awamileague নামে যে গুঞ্জন উঠেছিল সেখানে সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের নাম ছিল। সে কারণেই হয়তো যারা awamileague-এর প্রত্যাবর্তন চায় না তারাই বিভিন্ন কৌশল অবলম্বন করে আবদুল হামিদকে দেশ ছাড়তে বাধ্য করেছেন। রিফাইন্ড awamileague-এ যাদের নাম ছিল, যেমন সাবের হোসেন চৌধুরী, সাবেক স্পিকার ডাক্তার শিরীন শারমিন, ivyrahaman, সাবেক রাষ্ট্রপতি সহ বেশ কয়েকজনের নামে awamileague-এর হাল ধরার গুঞ্জন উঠেছিল। এখন প্রশ্ন হচ্ছে, রিফাইন্ড awamileague-এ যাদের নাম ছিল তাদের মধ্য থেকে সাবেক রাষ্ট্রপতি গভীর রাতে দেশ ত্যাগ করেন। তার একদিন পরেই narayanganj এর মেয়র আইভি রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে, তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জানি না কেন আমাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো যেহেতু আমার এখানে প্রশাসন এসেছে এবং ওনারা বলেছে যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই। বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন, তাহলে কি এই বৈষম্য? তাহলে অনেস্ট রাজনীতির সততার কিসয় মূল্যায়ন? আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাই নেই, তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন? সেই জবাব জনগণের কাছে চাই, জনগণই দিবে ইনশাল্লাহ। আমি কি কোনো জুলুমবাজ? আমি কি হত্যা করেছি? আমি কি চাঁদাবাজি করেছি? আমি কি narayanganj শহরে এমন কোনো রেকর্ড আমার আছে যে আমি কোনোদিন কোনো বিরোধী দলকে আঘাত করেছি? তাহলে কিসের জন্য, কি কারণে, কোন ষড়যন্ত্রের কারণে, কার স্বার্থে আমাকে অ্যারেস্ট করা হলো? আমিও প্রশাসনের কাছে জানতে চাই।
বিশেষজ্ঞরা বলেন, তবে কি রিফাইন্ড awamileague-এর যে গুঞ্জন উঠেছিল সেটাও যেন awamileague বাস্তবায়ন করতে না পারে, এই ঘটনাগুলো কি তারই ইঙ্গিত দেয়? ছাত্র জনতার অভ্যুত্থানে awamileague সরকারের পতনের ৯ মাস পর দেশ ছেড়েছেন সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। বুধবার দিবাগত রাত ৩টা ৫ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি দেশ ছাড়েন বলে নিশ্চিত করেছেন পুলিশের বিশেষ শাখা এসবি ইমিগ্রেশন। তারা রাত ৩টা ৫ মিনিটে থাই এয়ারওয়েজের টিজি ৩৪০ নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। সাবেক রাষ্ট্রপতির সঙ্গে তার ছেলে ও শ্যালকও রয়েছেন। পুলিশের বিশেষ শাখা এসবি ইমিগ্রেশন বলেন, রাত ৩টার ফ্লাইটে চিকিৎসার উদ্দেশ্যে তিনি রওনা দেন। আমরা তার ভিসা ও কাগজপত্র যাচাই বাছাই করেছি। যেহেতু সাবেক রাষ্ট্রপতির দেশত্যাগের কোনো নিষেধাজ্ঞা আমাদের কাছে ছিল না, তাই আমরা তাকে কোনো প্রকার দেশত্যাগে বাধা দেইনি। আবদুল হামিদের পারিবারিক সূত্র জানিয়েছেন, তার সঙ্গে শ্যালক ডাক্তার নওশাদ খান এবং ছোট ছেলে রিয়াদ আহমেদ আছেন। দেশের চিকিৎসকদের পরামর্শেই তিনি বিদেশে চিকিৎসা নিতে গেছেন। এদিকে ছাত্র আন্দোলনে হামলা ও গুলি করার ঘটনা আবদুল হামিদের বিরুদ্ধে একটি হত্যা মামলার তথ্য পাওয়া গেছে। গত ১৪ জানুয়ারি kishoreganj সদর থানায় তার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করা হয়। মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল ও ওবায়দুল কাদেরের নামও রয়েছেন বলে জানা যায়। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সাবেক রাষ্ট্রপতির দেশত্যাগে যারা যারা সাহায্য সহযোগিতা করেছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আর যদি তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা গ্রহণ করতে না পারি তাহলে আমি পদত্যাগ করব।
এটা কোনো অবস্থা ছাড় দেওয়া যাবে না। এটা তো এই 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 যে ঘটনাটা ঘটছে, এটা যারা যারা জড়িত তাদের অবশ্যই শাস্তির আওতায় আনবে।
আর যদি না হয় স্যার, এটার বিপক্ষে আপনারা কি ব্যবস্থা নেবেন?
শাস্তির আওতায় তারা যদি শাস্তির আওতায় না আনে, সেই সময় আমি চলে যাব।